ষাট টাকায় কিনে বিশ টাকা বিক্রি, ষাট টাকায় কিনে বিশ টাকা বিক্রি, পাঁচচল্লিশ টাকা কিনা এক বছর গ্যারান্টি, দশ টাকা কেনা কালারিং তিরিশ টাকা বিক্রি, দশ টাকায় কিনে তিরিশ টাকা ব্যাট সুইচ। এটা আঠারো টাকায় কিনে বিক্রি করবেন সত্তর আশি। আমার থেকে নিতে আসেন পুরা পাতা পঞ্চাশ, আপনি এক পিস বিশ টাকা, অনলি পঞ্চান্ন টাকায়, পঞ্চান্ন টাকায় কিনে আশি টাকা একশো টাকা পাইকারি বিক্রি করতে পারবেন।
পঞ্চাশ,
স্ট্রিপ শুধু নব্বই টাকা ডজন, সাড়ে ষাট টাকা পিস কেনা পরে বিশ টাকা বিক্রি। এটা মফস্বলে খুচরা দোকানে তিরিশ টাকা বিক্রি হয়, আমার থেকে নেবেন দশ টাকা। জিএফসি পাকিস্তানি গ্যারান্টি পাঁচ বছর, ডাবল দুইশো বিশ, সিঙ্গেল একশো দশ। একটা রেগুলেটর খুচরা দোকানে কিনতে গেলে দোকানদার আপনার থেকে আশি থেকে একশো টাকা নিব, আমার থেকে নেবেন অনলি পঁচিশ টাকা। ফিলিপস বাংলা দশ টাকা। তারপরে এই যে দুই মাথা আছে উনিশ টাকা, হ্যাঁ একের ভিতর দুই।
একের ভিতরে দুই,
তারপরে এই যে একের ভিতর দুই আরেকটা আছে আঠারো টাকা। এলাকায় খোঁজ নিয়ে দেখেন যে সমস্ত ভাইয়েরা ইলেকট্রিক ব্যবসা আরো অনেক আগে শুরু করছে, আমার জন্মের আগেও শুরু করছে ভাই, তারাও এখন ইলেকট্রিক ব্যবসা করতেছে। কারণ এই এটা এরকম এক ব্যবসা যেখানে পচা গলার কোনো ভয় নাই।
রাইট।
থেকে যত মালই নেন আপনি শুধু আমাকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমি আপনার মাল পৌঁছাই দিব, পরে টাকা দিয়ে মাল রিসিভ।
হ্যাঁ,
বাংলাদেশে এমন কোনো জেলা নাই, এমন কোনো বিভাগ নাই যেখানে আমরা মাল দেই নাই।
আসসালামু আলাইকুম আবির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন?
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই দেখতেছি ইলেকট্রিক মালামাল নিয়ে দাঁড়ায় আছেন ভাই। বাসায় যারা ইলেকট্রিক কাজ করাতে চায় অথবা নতুন বিল্ডিং করছে, ভাই আপনার কাছে আসলে সব ধরনের ইলেকট্রিক মালামাল পাওয়া যাবে?
জি জি ইনশাআল্লাহ ভাই, যারা ইলেকট্রিক ইলেকট্রিক বাড়ি করতেছেন, ইলেকট্রিক মালামাল লাগবো, যেই সমস্ত ভাইয়েরা দেশে আছেন অথবা দেশের বাইরে আছেন, আসতে পারেন কিংবা না পারেন, যেভাবেই হোক ভিডিও কলের মাধ্যমে দেখাও নিতে পারবেন, সরাসরি আমার শপে এসেও নিতে পারবেন।
জি
এই যে যত ধরনের গ্যাং সুইচ আছে, এই যে দেখেন খুব ভালো কোয়ালিটির পাকিস্তানি, একবারে বারো বছর গ্যারান্টি প্রত্যেকটা মালের পাকিস্তানি।
মাশাআল্লাহ, বারো বছর গ্যারান্টি,
যে পাকিস্তানি, আপনি আমার থেকে আপনার গ্রামের দোকানে যদি এর একটা সুইচ নেয় পাঁচশো টাকা, আমার থেকে নিতে পারবেন অনলি আড়াইশো টাকায়, অর্ধেক দামে নিতে পারবেন আমার থেকে।
মানে অর্ধেকে অর্ধেক। আচ্ছা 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 আচ্ছা,
জি আপনি গ্রামের থেকে অর্ধেক দামে, গ্রামের যে মালটা মনে করেন পাঁচশো, আমার ওইখানে ওইটা আড়াইশো টাকায় নিতে পারবেন।
অর্থাৎ ইলেকট্রিক সকল আইটেম গ্রাম থেকে, মফস্বল থেকে, জেলা শহর থেকে অর্ধেক দামে নিতে পারবে।
জি অর্ধেক কমে নিতে পারবেন আমার থেকে।
ভাই আপনার শোরুমে আসার ঠিকানাটা একটু বলবেন।
ঠিকানা হলো ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার, হানিফ হানিফ ফ্লাইওভারের টোল প্লাজার নিচে পাশের মার্কেটটা, কাপ্তান বাজার দুই নাম্বার ভবন, ভবনের নিচতলায় বাংলাদেশ ইলেকট্রিক উনানব্বই নাম্বার দোকান।
একদম খুব সহজে ভাইকে ফোন দিয়ে সরাসরি চলে আসবেন, অথবা এই যে কার্ডে নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে দেখে শুনে ভাইয়ের কাছে চলে আসবেন।
জি ভাই, জি এই যে আপনারা যারা গ্যাং সুইচ নেবেন, গ্যাং সুইচের সাথে বিআরবি তার বলেন, এমনি তামার তার বলেন, সকল ধরনের তার নিতে পারবেন।
তো ভাই ইনশাল্লাহ শুরু করেন, আজকে কি কি আইটেম দেখাবেন ইনশাল্লাহ?
বিআরবি, বিজলি, পলি, এসকিউ সকল ধরনের তার সর্বোচ্চ পার্সেন্টে গ্যাং সুইচের সাথে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যে ভাইয়েরা আসতে না পারবেন ভিডিও কলের মাধ্যমে দেখাও আপনি মাল নিতে পারবেন।
সারা দেশে কুরিয়ার কন্ডিশন ব্যবস্থা আছে তো?
সারা দেশে কুরিয়ার কন্ডিশন। আপনি আমার থেকে যত মালই নেন, আপনি শুধু আমাকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমি আপনার মাল পৌঁছাই দিব, পরে টাকা দিয়ে মাল রিসিভ করবেন।
হ্যাঁ,
এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায়, সহজ।
ওকে, সহজ সিস্টেম, শুধু এক হাজার অ্যাডভান্স করবেন নির্ভয়ে, ভাইয়ের সমস্ত মালগুলো পাঠিয়ে দিবে।
জি নির্ভয়। জি আপনি আমার থেকে বিআরবি তার নিতে পারবেন ওয়ারিং এর জন্য।
ওকে ভাইয়া,
আবার যদি চান যে একটু কম যাদের বাজেট, কম বাজেটের ভিতরে তার নিলে এই যে আমার নিজস্ব কেবল ওয়ান পয়েন্ট থ্রি তামা বারোশো টাকায়, টু পয়েন্ট জিরো নিতে পারবেন শুধু ষোলোশো টাকায়, ওয়ান পয়েন্ট ফাইভ সতেরোশো টাকায়, two point five R M সাত তার যেটা তামা ওইটা নিতে পারবেন আমার থেকে বাইশশো টাকায়। আবার যদি থ্রি পয়েন্ট জিরো তামার তার নেন, three point zero, four point five সকল ধরনের তামার তার, তারপরে আইপিএস এর হলুদ তার, তারপরে আর্থিং এর সবুজ তার, সকল ধরনের তার নিতে পারবেন আমার থেকে।
মানে এক কথায় ইলেকট্রিকের সকল তার আপনার কাছে পাওয়া যাবে।
জি ভাই, যে সমস্ত ভাইয়েরা মফস্বলের দোকান নেবেন বা বেকার আছেন ব্যবসা করবেন, তারা ইলেকট্রিক ব্যবসাটা করেন ভাই। কেন বলতেছি ইলেকট্রিক ব্যবসা ভাই লাভজনক ব্যবসা। এই ব্যবসাটা যে একবার ধরছে কেউ আজ পর্যন্ত ছাড়ে নাই, খুব লাভজনক ব্যবসা। আমি আমি ছোটবেলা থেকে পড়াশোনার পাশাপাশি ব্যবসাটা শিখছি। আমার পড়াশোনার কেরিয়ারের চাইতেও এখন আমার এই ব্যবসায়িক কেরিয়ার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো।
আসলে শুধু পড়াশোনা নিয়ে পড়ে থাকলে হবে না, পাশাপাশি আপনাকে অবশ্যই আউট নলেজ থাকতে হবে, কিছু শিখতে হবে।
জি ভাই, পাশা জি যে সমস্ত জি
এই যে আবির ভাইয়ের কথা চিন্তা করেন, পড়াশোনার পাশাপাশি বিজনেস অন্য জায়গায় শিখছে এবং নিজে আজকে প্রতিষ্ঠানের মালিক।
জি জি আলহামদুলিল্লাহ ভাই।
এই যে দেখেন ভাইয়ের সব বাংলাদেশ ইলেকট্রিক, আলহামদুলিল্লাহ এখন নিজের প্রতিষ্ঠান, স্বাধীনভাবে ব্যবসা করতে পারবেন।
জি ভাই,
তো আসলে পড়াশোনা করতে হবে, পাশাপাশি অন্য কিছু করতে হবে আপনাকে।
জি আপনি প্র্যাকটিক্যাল জীবনের ধারণাটা খুব জরুরি ভাই।
রাইট,
বর্তমান সমাজে, বর্তমান সমাজ ব্যবস্থায় আপনি প্র্যাকটিক্যালি ধারণাটা সবার আগে লাগবে। পড়াশোনা করতেছেন করেন, আলহামদুলিল্লাহ ভালো কাজ, কিন্তু পাশাপাশি আপনি যে সময়টা আছে এই যে বেকারত্ব নিয়ে ঘুরতেছেন বা ফ্যামিলিতে নানান ধরনের কথা শুনতেছেন, আপনি একটা ব্যবসা করেন ভাই। আপনি দুই হাজার টাকাটা শুরু করেন, আমার কাছে দুই হাজার টাকা নিয়ে আসেন বা দুই হাজার টাকার মাল নেন, আমি আপনাকে একটা ব্যবসা ধরাই দেই। এই যে দেখেন কিভাবে, এই যে একটা সুইচ, আপনি আমার থেকে এই সুইচটা আপনার দোকানে খবর নিয়ে দেখবেন আপনার মফস্বলে বিশ টাকা বিক্রি, আমার থেকে নেবেন শুধু ছয় টাকা পিস, ছয় টাকায় ছয় টাকায় সুইচ নিতে পারতেছেন আমার থেকে।
ছয় টাকায় মাত্র।
তারপরে কালারিং, এগুলা তিরিশ টাকা পঁচিশ টাকা বিক্রি, আমার থেকে নেবেন সাড়ে ষাট টাকা পিস। তারপরে আপনি আমার থেকে একটা সিক্স পিন পাঁচচল্লিশ টাকা কিনা, এক বছর গ্যারান্টি। আপনি এটা মফস্বলে খুচরা দোকানে এটা বিক্রি করে দেড়শো থেকে দুইশো টাকা। যেই লোকে দেড়শো টাকা বিক্রি করে, আপনি ওই লোকের কাছে যা পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি করেন, পাঁচ পিস, এই আপনি যদি দশ পিস মাল বিক্রি করতে পারেন, জায়গায় দাঁড়ায় আপনি পঞ্চাশ টাকা ব্যবসা।
রাইট।
দুই হাজার টাকাটা শুরু করলেও এইভাবে আপনি পাইকারি দিতে পারেন।
আর এই প্রোডাক্টগুলোই যদি আপনারা এখান থেকে নিয়ে মার্কেটিং করেন, সারা বাংলাদেশে ব্যাপক ইলেকট্রিক পণ্যের চাহিদা রয়েছে,
জি, যারা মার্কেটিং করবেন তাদের জন্য এই যে আমার ক্যাটালগ আছে, আপনারা এই ক্যাটালগ দেখেও মার্কেটিং করতে পারবেন। যত ধরনের আইটেম আছে সব আমার এই ক্যাটালগে দেওয়া আছে, আপনি চাইলে এগুলা নিয়েও ব্যবসা করতে পারেন।
ক্যাটালগে দেওয়া আছে।
তারপরে
মার্কেটিং করবেন, যখন প্রোডাক্ট বিক্রি হবে ভাইকে ফোন দিবেন, মাল চলে যাবে ঢাকা থেকে ইনশাল্লাহ।
জি, এই যে দেখেন বাংলাদেশে এমন কোনো জেলা নাই, এমন কোনো বিভাগ নাই যেখানে আমরা মাল দেই না। এই যে করতোয়া, করতোয়ায় মাল গেছে হইলো পাকেরহাট দিনাজপুর, পাকেরহাট দিনাজপুর, তারপরে গেছে শাপলা ট্রান্সপোর্টে গেছে গোবিন্দগঞ্জ, তারপরে কাজল, কাজল ট্রান্সপোর্টে গেছে চাঁদপুর, তারপরে আপনার আবদুল্লাহ পার্সেল সিলেট, মানে বাংলাদেশের মোট কথা যত জেলা আছে উপজেলা আছে চৌষট্টি জেলা আমরা মাল পাঠাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ চৌষট্টি জেলায় যাচ্ছে। জি জি জি।
যে আমাদের মাধ্যমেই মালগুলো ওইখানে পৌঁছায়।
আচ্ছা,
এই যে আপনি আমার থেকে হোল্ডার নিতে পারবেন, ষাট টাকা পিস কেনা, ষাট টাকায় কিনে বিশ টাকা বিক্রি। দশ টাকা পিস কেনা, দশ টাকায় কিনে বিশ টাকা বিক্রি। দশ টাকা কেনা কালারিং তিরিশ টাকা বিক্রি। কালো হোল্ডার হাঁস মুরগির খামারে দশ টাকা পিস কেনা, দশ টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি। তারপরে টু পিন প্লাগ নিতে পারবেন আমার থেকে চার টাকা পিস কেনা, চার টাকায় কিনে বিশ টাকা বিক্রি। টু পিন এগুলা নিতে পারবেন পাঁচ টাকা, পাঁচ টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি। ছয় টাকায় কিনে আপনি তিরিশ টাকা অনায়াসে, দশ টাকায় কিনে তিরিশ টাকা বেচতে পারবেন। পাথরের সকেট, সামনে শীতকাল আসতে আসতে র্যাকেট খেলতে অনেকের লাগে, এটা আঠারো টাকায় কিনে বিক্রি করবেন সত্তর আশি টাকা। সাড়ে বারো টাকায় কিনে বিক্রি করবেন তিরিশ টাকা। তারপরে এই যে টু পিন মালটি আছে অনলি আঠাইশ টাকা পিস কিনা, আঠাইশ টাকায় কিনে আপনি তিরিশ আঠাইশ টাকায় কিনে আপনি দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবেন, ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, আশি থেকে একশো টাকা।
অন্তত পঞ্চাশ ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। জি,
আমার থেকে নেবেন শুধু সাতত্রিশ টাকা, সাতত্রিশ টাকায় ক্যাপাসিটার। তারপরে থাইল্যান্ডের অরিজিনাল ক্যাপাসিটার নিতে পারবেন চুয়ান্ন টাকায়, চুয়ান্ন টাকায় কিনে একশো টাকা বিক্রি। ফ্যানের একটা এমকে রেগুলেটর, এটা কিনতে গেলে খুচরা দোকানে আপনার থেকে নিবে দেড়শো থেকে দুইশো টাকা, আমার থেকে নেবেন শুধু পঁয়ষট্টি টাকা।
অনায়াসে অনায়াসে, অর্ধেকে অর্ধেক।
এই কারণেই বলি ইলেকট্রিক ব্যবসাটা করেন, লাভজনক ব্যবসা। আপনি আপনার এলাকায় খোঁজ নিয়ে দেখেন যে সমস্ত ভাইয়েরা ইলেকট্রিক ব্যবসা আর অনেক আগে শুরু করছে, আমার জন্মের আগেও শুরু করছে ভাই, তারাও এখন ইলেকট্রিক ব্যবসা করতেছে। কারণ এই এটা এরকম এক ব্যবসা যেখানে পচা গলার কোনো ভয় নাই।
রাইট,
আজকে বাজার থেকে এক কেজি আলু কিনা রাখেন, এক সপ্তাহ পরে আলু দেখবেন হয় হয় পাতলা হয়ে গেছে, মানে কমে গেছে, না হইলে দেখবেন একটু দাগ হয়ে গেছে।
গাছ জ্বালায় যায় ডাইরেক্ট,
আর এই জিনিসটা আপনি যেমন রাখবেন সেমনই থাকবো।
তেমনই থাকবে,
জি, এই কারণে ইলেকট্রিক ব্যবসা নির্ভয় করতে পারেন।
নির্ভয় করতে পারেন।
শুধু পঁয়ষট্টি টাকায় কিনে দেড়শো টাকা বিক্রি, একটা একের ভিতর সব, একটা ফ্যামিলিতে যা যা লাগে।
একের ভিতরে সব, মানে একটা ফ্যামিলিতে একদম এই বোর্ডের মধ্যে যা আছে আর কিছু লাগবে না কিন্তু।
আগে যেমন আপনি একটা বোর্ড কিনলে একটা সুইচ, একটা বোর্ড কিনতেন, একটা সুইচ কিনতেন, সকেট কিনতেন, কাট আউট, রেগুলেটর সব আলাদা।
আচ্ছা, সব আলাদা,
আর এই একটা জিনিস আপনি সব একবারে পুরো ঘর ওয়ারিং কমপ্লিট, পাঁচ বছর গ্যারান্টি, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মানে একের ভিতরে সব। দারুণ একটা আইটেম। কত টাকা ভাইয়া? পাঁচ বছরের গ্যারান্টি, একশো বিশ টাকা,
তারপরে এই যে সিক্স পিন আছে পঁয়তাল্লিশ টাকায় কিনে দেড়শো টাকা বিক্রি।
দেড়শো টাকা বিক্রি,
তারপরে সিক্স পিন এইট পিন পঞ্চান্ন টাকায় কিনে দুইশো টাকা বিক্রি। তারপর রাইস কুকারের এসির জন্য এগুলো আছে সুইচ, গিজারের জন্য দেড়শো টাকায় কিনে তিনশো টাকা বিক্রি। তারপরে এই যে রাইস কুকার ওভেন চালানোর জন্য এগুলো আছে দেড়শো টাকায় কিনে আড়াইশো টাকা বিক্রি, পাঁচ বছর গ্যারান্টি থাকবে সাথে, পাঁচ বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে ফেরত।
পাঁচ বছরের গ্যারান্টি। আবির ভাইকে দিয়ে যাবেন, সমস্যা নাই।
জি ভাই। তারপরে এই যে সার্কিট ব্রেকার আছে, সিঙ্গেল সার্কিট ব্রেকার আছে, এলজি সিঙ্গেল নিলে পঁয়ষট্টি, ডাবল একশো তিরিশ, জিএফসি পাকিস্তানি গ্যারান্টি পাঁচ বছর, ডাবল দুইশো বিশ, সিঙ্গেল একশো দশ, একদম সস্তা।
হ্যাঁ,
আপনি দুই কয়েল বিক্রি করলে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন খুইলা বিক্রি করলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দোকানে বিক্রি করলে আপনি আড়াইশো টাকা দিয়ে কিনা নিয়ে তিনশো সাড়ে তিনশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। বিক্রি যদি না করতে পারেন আমার মাল আমার ফেরত দিয়ে দিন।
একবারে চ্যালেঞ্জ। তারপরে এই যে এগুলো আছে লতার ভিতরে একশো পঞ্চাশ টাকা কয়েল, একশো পঞ্চাশ টাকা, দশ কয়েল তার নিলে পনেরোশো, দশ কয়েল তার যদি নেন আপনি অনায়াসে তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন, পনেরোশো টাকা ব্যবসা হইব। ভাই আপনি কেন বলি যে দুই হাজার টাকাটা করতে পারবেন, এই যে দেখেন এটা নিলেন দুই কয়েল, তারপরে এটা ধরেন নিলেন লাল, লাল নিলেন একটা, কালো নিলেন একটা, এই তিনশো আর এই পাঁচশো, আটশো।
চার কয়েল আটশো
একটা দোকানে যদি যান আপনি গ্রাম অঞ্চলে যে সমস্ত ইলেকট্রিক দোকান আছে তারা কিন্তু অল্প মালের জন্য ঢাকা আসে না। আপনি যদি মার্কেটিং মার্কেটিংয়ে বের হন, তাদের কাছে যায় যদি বলেন এই যে দুইটা তার আছে, এটা তিনশো এটা তিনশো, ছয়শো, অনায়াসে বিক্রি করে দিতে পারবেন।
না, কখনোই না, অনায়াসে সম্ভব।
একশো টাকা দাঁড়ার উপরে ব্যবসা হয়ে যাবে একবারে।
রাইট রাইট রাইট,
তারপরে এই যে এগুলা দেড়শো টাকা কিনা যদি বলেন আড়াইশো টাকা, দুই কয়েল বিক্রি করতে পারলে দুইশো দুইশো টাকা অনায়াসে ব্যবসা।
অনায়াসে ব্যবসা হবে।
মাথা খাটাইলে ভাই ব্যবসা ব্যবসা একবারে সহজ।
ব্যবসার অভাব নাই, টাকার অভাব নাই, যদি আপনি মার্কেটিং করতে জানেন।
জি ভাই, জি জি ভাই, আপনি দোকান নিয়ে বসলে আরো দ্বিগুণ ব্যবসা, কারণ আপনার কাছে যে তার নিতে আসবে সে কিন্তু এক গজ তার নিবে না, মিনিমাম দুই চার পাঁচ গজ তার নিব।
আরো দেখুন, তার নিবে, সাথে সাথে অন্য অন্য আইটেম নিবে।
জি, আরও আদার্স আইটেমও নিব, সব কিছু মিলেই একটা ব্যবসা।
জি,
তারপরে আপনি আমার থেকে এই যে কলিং বেল আইটেম নিতে পারবেন, A C D C calling bell, current গেলেও চলে, বিদ্যুৎ থাকলেও চলে, না থাকলেও চলে।
কি বলেন ভাই?
জি ভাই, এসিডিসি ব্যাটারির সাহায্যে চলে, শুধু একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে ফ্যানের রেগুলেটর ভাই, একটা রেগুলেটর খুচরা দোকানে কিনতে গেলে দোকানদার আপনার থেকে আশি থেকে একশো টাকা নিব, আমার থেকে নেবেন অনলি পঁচিশ টাকা। আবার যদি আরেকটু ভালো কোয়ালিটি নেন, ইজি ব্র্যান্ড, দুই বছর গ্যারান্টি, শুধু বত্রিশ টাকা। তারপরে আরও ভালো যদি নেন, আরও ভালো নিলে আছে ডাবল ভলিউম সার্কিট, পাঁচ বছর গ্যারান্টি, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা,
তারপরে টেস্টার নিতে পারবেন আমার থেকে সাড়ে সাত টাকায় টেস্টার, সাড়ে সাত টাকায় কিনে বিশ টাকা বিক্রি করেন। আমি সর্বনিম্নটাই বলি ভাই।
তাও তো আপনার তেরো টাকা থাকতেছে,
জি ভাই, সাড়ে সাত টাকায় কিনবেন। তারপরে এই যে ফিলিপস বাংলা দশ টাকা। তারপরে এই যে দুই মাথা আছে উনিশ টাকা, হ্যাঁ একের ভিতর দুই।
একের ভিতরে দুই।
তারপরে এই যে একের ভিতর দুই আরেকটা আছে আঠারো টাকা, আঠারো টাকা। তারপরে এই যে আপনার অরিজিনাল ফিলিপস আছে উনিশ টাকা, একের ভিতর দুই ছোটোটা আছে তেরো টাকা, তেরো টাকায় টেস্টার। তারপরে আপনি এই যে আমার একটা নিজস্ব মাল দেখাই, যেমন এই যে একটা টুপিন আমার নিজস্ব, নিজের নামে করা, জি নিজের নামে করা।
আবির, হ্যাঁ আবির ভাইয়ের নিজের নাম দেখেন।
তারপরে এই যে আমার একটা সুইচ আইটেম দেখাই, আমার নিজস্ব সুইচ, যেমন সুপার স্টার কোয়ালিটি। আমার এই সুইচটা কেনা পরে হলো পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডজন।
জি,
এটা অলরেডি আমার বাংলাদেশে অনেক প্রান্তে ভাইয়েরা পাইকারি বেচে আমার এই সুইচটা নিয়ে, পার্টি আমার অলরেডি আছে এটার। শুধু পনেরো টাকা আমার থেকে নিবেন, একশো একশো আশি টাকা ডজন কেনা, আপনি দুই আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
জি, দুই বছর গ্যারান্টি থাকবো সুইচের।
জি,
আর এই যে যেই সমস্ত মালামাল দেখাইলাম, প্রত্যেকটা মাল আপনার প্রত্যেকটা মালের সাথে এক বছর করে গ্যারান্টি থাকবো।
এক বছরের করে গ্যারান্টি থাকবে,
এক বছর গ্যারান্টি থাকবো এই কারণে যাতে আপনি টেনশনে না পড়েন যে একটা মাল নিছি, যদি মালটা বিক্রি করতে না পারি নষ্ট হয়ে যায়, ওই টেনশন নাই ভাই। বিক্রি করতে না পারলে আমি আছি, যে কোনো মুহূর্তে চেঞ্জ দেওয়া অন্য মাল নিতে পারবেন আপনি আমার থেকে।
অন্য মাল নিতে পারবেন।
জি ভাই, ওই সুযোগ সুবিধা পাবেন আমার থেকে ইনশাল্লাহ।
আচ্ছা জি, তো রেডি ভাইয়া,
ভাই এই যে আমার থেকে লাইট নিতে পারবেন, এটা মফস্বলে খুচরা দোকানে তিরিশ টাকা বিক্রি হয়, আমার থেকে নেবেন দশ টাকা। দশ টাকায় কিনে আপনি যদি পাইকারিও বিক্রি করেন বিশ টাকা বিক্রি করলেও দশ টাকা প্রফিট। এরকম ভাই আপনি আমার থেকে অসংখ্য আইটেম নিতে পারবেন, যেগুলো আপনি নিয়ে দ্বিগুণ তিনগুণ চারগুণ লাভও বিক্রি করতে পারবেন।
লাভ করতে পারবেন।
এই যে আমার একটা সুপারগুলো দিয়েই দেখাই আপনাকে। এই যে আমার একটা সুপারগুলো, এই সুপারগুলোটা আপনি কেনা পরে পঞ্চাশ টাকা পাতা, চার বারো না আটচল্লিশ টাকা, চার টাকা সামথিং কেনা পরে আপনি এটা পঁচিশ টাকা এমআরপি, বিশ টাকা বিক্রি করেন। আমার থেকে নিতে আসেন পুরা পাতা পঞ্চাশ, আপনি এক পিস বিশ টাকা বিক্রি করতে পারবেন, বারোটা বারোটায় পাতা।
পঞ্চাশ, দুই পিস বিক্রি করলে চালান উঠে যাবে।
জি ভাই এরকম। তারপরে এই যে একটা লাইট শুধু ষোলো টাকায়, ষোলো টাকায় কিনে পঞ্চাশ টাকা বিক্রি, ষোলো টাকা, অনলি ষোলো টাকা। আর অনেকে আছে ভিডিওটা দেখা বলবে যে ভাই আসলেই কি রেটগুলো এরকম কিনা, ভাই আসলেই সত্য, কারণ আমি একজন ছাত্র মানুষ, আমি আপনাদেরকে ওই একটা দেখাবো রেট বাইরে গেছে ওই সব কিছু ইনশাল্লাহ আমার দ্বারা পাবেন না, যেটা যা আছে অরিজিনালি রেট ওইটাই দিব ইনশাল্লাহ। তারপরে এই যে ডিম লাইট নিতে পারবেন দশ টাকা, দশ টাকায় কিনে বিক্রি করবেন তিরিশ টাকা। তারপরে এই যে গ্যারান্টি লাইট আছে, ছয় মাস গ্যারান্টি, কার্ড সহকারে, বিক্রির সময় কার্ড লেখা দিবেন, ষাট টাকা প্যাকেট সহকারে। আবার এই যে কলস লাইট আছে পঁয়ষট্টি টাকা প্যাকেট সহকারে। তারপরে এসিডিসি লাইট শুধু পঞ্চান্ন টাকা, এসিডিসি পঞ্চান্ন টাকা এসিডিসি লাইট।
শুধু পঞ্চান্ন,
তারপরে এই যে বিশ ওয়াট কলস নিতে পারবেন বিয়াল্লিশ টাকা। তারপরে বিশ ওয়াটের এই যে এই বডির কামরাঙ্গা বডি কলস নিতে পারবেন শুধু তিরিশ টাকা। তারপরে এই যে চায়না ফ্যান নিতে পারবেন, আমার কাছে কয়েকটা কালার আছে, আপনি এগুলা নিতে পারবেন শুধু একশো ষাট টাকা কইরা, একশো ষাট টাকা, একশো ষাট টাকায় চায়না ফ্যান এগুলা নিতে পারবেন।
অনলি একশো ষাট টাকা।
এগুলা প্রচুর বাতাস ভাই, চায়না প্রচুর বাতাস এগুলা।
আচ্ছা, ও খুবই বাতাস দেখেন।
এই যে একটা ব্যাটারি দেখাই দেই, চায়না মাল যে, এই যে দেখেন নতুন ব্যাটারি দেওয়া প্রত্যেকটা মালের সাথে।
আচ্ছা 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 আচ্ছা, ব্যাটারি চেঞ্জ করে আবার লাগাইতে পারবেন, কিন্তু এই সুযোগ সুবিধা আছে।
জি এই যে শুধু একশো ষাট টাকা চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি আমার থেকে এই যে মোটরের সুইচ নিতে পারবেন অনলি একশো ষাট টাকা, একশো ষাট টাকায়। ইন্ডিয়ান নিতে পারবেন একশো আটান্ন, বাংলা নিলে একশো বিশ টাকা। তারপরে আপনি আমার থেকে এই কস্টিপ নিতে পারবেন, কস্টিপ শুধু নব্বই টাকা ডজন, সাড়ে ষাট টাকা পিস কেনা পরে বিশ টাকা বিক্রি। তারপরে এই যে ফ্যান নিতে পারবেন একশো দশ টাকা, বাংলা ফ্যান, জি ফ্যান সহ লাইট।
ফ্যান সহ, ফ্যান লাইট,
সাবমিটার নিতে পারবেন এক বছর গ্যারান্টি চারশো পঞ্চাশ টাকা।
নর্দার্ন মিটার
জি তারপরে পঞ্চাশ ওয়াট বাল্ব আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি, আমার থেকে একশো দশ টাকায় নিতে পারবেন। হারিকেন লাইট নিতে পারবেন আমার থেকে অনলি পঞ্চান্ন টাকায়, পঞ্চান্ন টাকায় কিনে আশি টাকা একশো টাকা পাইকারি বিক্রি করতে পারবেন আমার থেকে নিয়ে। তারপরে এই যে ডিজে লাইট নিতে পারবেন, যেটা শুধু ঘোরে, একশো দশ টাকায় ডিজে লাইট, দেড়শো টাকা দুইশো টাকা অনায়াসে বিক্রি পাইকারি, আমার থেকে একশো দশ টাকায় নিতে পারবেন। ফ্যান রাবার নিতে পারবেন অনলি এক টাকা পিস, এক টাকা, এক টাকায় কিনে পনেরো বিশ টাকা বিক্রি করতে পারবেন ফ্যানের রাবার।
এক টাকা পিস।
একটা লাইট আছে মোশন সেন্সর হোল্ডার, এটা দিয়া খুব গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন।
আচ্ছা,
যেমন পৃথিবী যে দিন দিন আপডেট হইতাছে এটা বুঝবেন কিভাবে, এই একটা জিনিস দিয়ে বুঝেন।
কিভাবে বোঝেন?
আগে যেমন সুইচ টিপ দিতে হইতো, তারপরে লাইট জ্বালাইতে হইতো, ফ্যান বন্ধ করতে হইতো। আর এখন দেখেন এই যে আপডেট যুগ চলে আসছে, এটা সেন্সর হোল্ডার। আপনি চোরের দিন শেষ।
ভাই চোরের দিন শেষ ভাই।
আপনি বাড়ি, জি ভাই, আপনার বাড়িটা যদি একটা তেলাপোকা ইঁদুর বিড়ালও হাইটা যায়, লাইট অটোমেটিক জ্বলা যাইব।
আবির ভাই কি নিয়ে আসলেন ভাই? সেন্সর হোল্ডার। আচ্ছা, অটোমেটিক জ্বলবে,
সময় দেওয়া আছে, আপনি চাইলে সময় দেওয়া চোর ধরবেন, টাইম দেওয়া চোর ধরতে পারবেন, ওই সুযোগও আছে।
টাইমে দিয়ে চোর ধরা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটা যদি বাসার সামনে লাগাই আর যদি এখানে লাইট দিয়ে দেই, তারপরে চোর আসুক বা যে কোনো মানুষ আসুক অটোমেটিক জ্বলে উঠবে।
জি, অটোমেটিক জ্বলবো, এটা কোনো সময় নাই, এটা চব্বিশ ঘন্টা ডিউটি, টোয়েন্টি ফোর সেভেন।
মানে রাত বারোটার একটা নাই, এনি টাইম চব্বিশ ঘন্টা ডিউটি। বাট এটা এটাকে অফ থাকবে, কোনো মানুষের আওয়াজ পেলে মানুষ আসলেই কিন্তু এটা জ্বলে উঠবে।
জি জি ভাই, জি, আপনি শুধু একবার কিনবেন, এটা টোয়েন্টি ফোর সেভেন অলওয়েজ আপনাকে সার্ভিস দিব।
অর্থাৎ মানুষ কিন্তু অনেক ভয় পাবে যে আসলে এত রাইতে কে জেগে আছে। ভাই কত টাকা দিচ্ছেন ভাই?
এটা এখনো অনলাইনে প্রাইস দেওয়া আছে পাঁচশো ছয়শো বিভিন্ন রেট।
আচ্ছা
মূলত অনলাইন তো আমাদের থেকে নিয়েই অনলাইনে দেওয়া হয়, আমরা দিতেছি অনলি দুইশো টাকায়।
রাইট, মাত্র দুশো টাকায়।
দুইশো টাকা। এটার লাইটও আছে, পনেরো আট নিলে দুইশো পঞ্চাশ, বারো আট নিলে দুইশো বিশ টাকা, লাইটও আছে।
ওকে,
তারপরে এই যে বিভিন্ন কালারিং হোল্ডার আছে, যে সমস্ত ভাইয়েরা গোল্ডেন হোল্ডার খোঁজে বাসা বাড়ির জন্য, যেইটা নেন আমার থেকে সত্তর টাকা piece, two in one, প্যাচ পিন একসাথে সত্তর টাকা, যে কোনোটা নিলে।
গোল্ডেন হোল্ডার।
তারপরে এই যে এটা আছে সাড়ে বারো টাকা পিস কেনা, সাড়ে বারো টাকায় কিনে তিরিশ চল্লিশ টাকা বিক্রি। তারপরে এই যে বড় হোল্ডার, এগুলো পঞ্চাশ টাকা বিক্রি হয়, আমার থেকে নেবেন বাইশ টাকা পঁচিশ টাকা, বিক্রি করবেন পঞ্চাশ টাকা ষাট টাকা। তারপরে এই যে মাল্টিপ্লাগ আইটেম আছে, মাল্টিপ্লাগের কিছু আইটেম দেখাই। মাল্টিপ্লাগ কিন্তু মূলত আমার নিজের নামে করা। এই যে দেখেন আবির এবি কিং, আমার এই যে টু পিন দেখাইছি আপনাকে, নিজের নামে করা সুইচ দেখাইছি, এরকম আমার নিজের নামে করা আইটেম।
আচ্ছা, এবি, হুম হুম হুম
মাল্টিপ্লাগ নিতে পারবেন চল্লিশ টাকা, দুই বছর গ্যারান্টি। তারপরে এটা তার বড় নিলে ষাট টাকা, দুই বছর গ্যারান্টি। তারপরে যদি এটা নেন, এটা একশো দশ টাকা। এটা যদি আবার বড় ছোট তার নেন, ছোট তার নিলে এটা রেট আবার কম পড়বো, ছোট তার নিলে পড়বো পঁচাশি টাকা। এটা নিতে পারবেন একশো তিরিশ, এটা ছোট তার নিলে একশো পনেরো টাকা। তারপরে আপনি আমার থেকে এই মালটি নিতে পারবেন শুধু একশো পাঁচ টাকায়, একশো পাঁচ টাকা। তারপরে এই যে একটা তিনশো বারো নিতে পারবেন তিন গাঁটালা একশো পঞ্চাশ টাকা। চারশো বারো নিতে পারবেন চার গাঁটালা, চারশো বারো রেট একশো ষাট টাকা। পাঁচশো বারো নিতে পারবেন পাঁচ গাঁটালা একশো সত্তর টাকা। এই যে এই তিনটা জিনিস দেয় বুঝেন, এই তিনটা জিনিস আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে এই একটা মাল্টিপ্লাগ তিনশো টাকা বিক্রি হয়, আমার থেকে নিতে আসেন একশো পঞ্চাশ টাকা।
অনায়াস একশো পঞ্চাশ টাকা।
পাইকারি আর খুচরার ব্যবধানটা দেখেন। আপনি যদি আমার থেকে এসে এক পিসও খোঁজেন, ইনশাল্লাহ এক পিসও আমার থেকে নিতে পারবেন দোকানে আসলে। এই যে এটা একশো পঞ্চাশ, পাইকারি একশো পঞ্চাশ, খুচরা বিক্রি হয় আড়াইশো থেকে তিনশো টাকা, চোখ বন্ধ করে বিক্রি করা যায়। তারপরে এই যে এইটা একশো ষাট টাকা, এটাও আপনি তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করা যায়, আমার রেট একশো ষাট। তারপরে একশো সত্তর আমার রেট, এটা সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করা যায় অনায়াসে। তারপরে এই যে একটা বাড়িতে দেখা যায় শীতকালে বিদ্যুৎ চমকায় বা বৃষ্টি হইলে মিটার মাল্টি, আপনি বাড়ির ভোল্টেজ এই মিটারে শো করব। এই মিটার মাল্টি দুইশো দশ টাকায় নিতে পারবেন, দুইশো দশ টাকায় মিটার মাল্টি।
ওকে,
আসলে কি ভাই, এক ভিডিওতে আমাদের যে ইলেকট্রিকের আইটেম এক ভিডিও দেওয়া সম্ভব না সব আইটেম দেখা।
সব আইটেম দেখানো সম্ভব না কিন্তু
এই যে এই যে দেখেন আমার ভিতরে কি পরিমাণ আইটেম রাখা আছে, এক ভিডিও এক ভিডিও দিয়ে আপনি সব কিছু দেখানো সম্ভব না, আর সব কিছু বুঝবো না এক ভিডিওতে।
প্রচুর পরিমাণ কিন্তু ইলেকট্রিক আইটেম আছে দেখেন। না না না,
সেই জন্য বলবো যারা ব্যবসা করতে আগ্রহী তারা দোকানে সরাসরি আসতে পারলে প্রথম দেখায় প্রথম দেখায় আসতে পারলে আসেন, বসেন, এক কাপ চা খেয়ে যান, অন্তত দেখা যান যে দোকান যেরকম দেখছি ভিডিওতে আসলে বাস্তবে কি আছে কি না।
প্রথমবার আসেন, দ্বিতীয়বার আসার দরকার নেই। রাইট,
দেখলে আপনার একটা ধারণা হইব। পরে পরিচয় হয়ে গেলে আপনি আমাকে শুধু ফোন দিবেন আর মাল অর্ডার দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে মাল পৌঁছাই দিব। আর মাল পৌঁছানোর সিস্টেম হইলো যে ভাইয়েরা আসতে না পারবে তাদের ক্ষেত্রে আমাকে যদি কুরিয়ার কন্ডিশনে মাল নেন, আপনি যদি আমার থেকে দশ হাজার টাকার মালও নেন, শুধু আমাকে এক হাজার টাকা দিলেই আমি মাল পৌঁছাই দিব যে কোনো জায়গায় বাংলাদেশের চৌষট্টি জেলায়।
জি,
আর অনেকে আছে প্রবাসে থাকে, অনেক ভাইয়েরা প্রবাস থেকে মাঝে মধ্যে আমাকে অর্ডার দেয় যে ভাই আমার তো বাড়িতে কোনো লোক নাই, মালটা যে আপনি আমার জেলা সদরে দিবেন বা আমার থানাতে দিবেন, ওই থানা থেকে রিসিভ করার মতো তো লোক নাই আমার বাড়িতে। সেই ক্ষেত্রে আপনার মালটা ঘরে পৌঁছাই দেওয়ারও ব্যবস্থা আছে, ঘরে হোম ডেলিভারি দিয়ে দিব যদি ওরকম কিছু লাগে।
একদম হোম ডেলিভারি।
জি ভাই,
ওকে, তো ভাইয়া আবার একটু ঠিকানাটা বলে দিবেন আপনার।
ঠিকানাটা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, বাংলাদেশ ইলেকট্রিক দুই নাম্বার ভবনের নিচতলায় উনানব্বই নাম্বার দোকান। সব সময় আসলে আমাকে পাইয়া যাবেন দোকানে।
ওকে, তো ইনশাল্লাহ ভালো থাকবেন।